তো hey guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের লক্ষী পুজো প্রথমে ভেবেছিলাম করবো না, তারপরে ফাইনালি এখন চিন্তা করলাম না পুজো করব। তো মনি করতে পারবে না, তো আমাকেই করতে হবে। তো এখন পুজোর কিছু বাজারহাট করা হয়নি, তো এখন যাচ্ছি বিয়ালা বাজারে পুজোর বাজার করতে, আমি আর মনি। চলো তোমাদের সঙ্গে বাজারে গিয়ে দেখা হচ্ছে।
তো এইদিকে বেরিয়ে পড়লাম মা আর মেয়ে বাজার করার জন্য, দেখতেই পাচ্ছ। আর আমরা রিক্সায় উঠে গেছিলাম, কিন্তু রিক্সার ভিডিওটা করা হয়নি। তারপরে দেখো আমরা থানার কাছে নেমে গেছি, থানা থেকে এখন ভিতরের দিকটায় যাচ্ছি। আর বলতে গেলে অর্ধেক দোকানই বন্ধ, কেন জানি না, হয়তো পুজো বলে দোকান বন্ধ। শুধু ঠাকুরের জামা কাপড়ের দোকান আর ফল আর ঠাকুর বিক্রি হচ্ছে, ওই কটা দোকানই খোলা। আর আমি চলে এসেছিলাম আমাদের লক্ষ্মী ঠাকুরের জন্য শাড়ি কিনতে, দেখতেই পাচ্ছ। আর এসে এখানে দেখছি খুব সুন্দর সুন্দর শাড়ি ছিল, কিন্তু আমার লাল আর মানে সাদা পাড় শাড়ি নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওই শাড়ি পেলাম না, এই শাড়িটাই আমি পেয়েছি, তো নিয়ে নিলাম, কেন আর শাড়ি নেই। তারপর আমার শাড়ি কেনা হয়ে যাওয়ার পরে আমি চলে এলাম বেনে বাজারের দিকে। তো এই দোকানটাতে যা চাইছি ছিল না, তাই জন্য আর এই কাকুটার দোকানে চলে এলাম। তো এই কাকুটার দোকানে মানে সমস্ত জিনিস পেয়ে গেছি আমি বেনে বাজার। তো এইদিকে লক্ষ্মী ঠাকুরের প্যাঁচাও জিজ্ঞাসা করছিলাম, কিন্তু প্রচুর দাম বলে আমি নিলাম না। আর এইদিকে কত সুন্দর ফটো ফ্রেমগুলো দেখো, আমার তো একটা লক্ষ্মী ঠাকুরের ফটো ফ্রেম নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমি নিলাম না, কেন প্রচুর দাম বলছিল এই দোকানটাতে। আর রাধাকৃষ্ণ গৌরনিতাই খুব সুন্দর সুন্দরই ফটোগুলো ছিল। তারপরে বেনে বাজার হয়ে যাওয়ার পরে আমি খই মুরকি আর যে মুড়ির লাড্ডু এইগুলো পাওয়া যায় ওইগুলো নিতে চলে এসেছিলাম। তো প্রায় আমার সবই বাজার করা হয়ে গেছে। তারপরে আমরা অনেকটা সন্ধ্যাও হয়ে গেছে, তো আমি আর মেয়ে রিক্সায় উঠে গেছিলাম। তারপর দেখো ঘরের কাছে নেমে আমরা প্রায় ঘরের কাছাকাছিই চলে এসেছি, পুরো ঘরের গেটে।
তো এইদিকে দেখো এখন আমাদের পুজো মানে সব কিছু জোগাড়জাটি হয়ে গেছে, সব ফল টল কাটবো। এইদিকে মনি আলপনা দিচ্ছে, তারপরে মনি রেডি হবে, তাই তো মনি?
হ্যাঁ।
এইদিকে সব গেটের মুখগুলো আলপনা দিচ্ছে মনি এখন।
এইদিকে দেখো মা লক্ষ্মী ঠাকুরকে সাজাচ্ছে। তো দেখো লক্ষ্মী ঠাকুরটা আমাদের কি মিষ্টি লাগছে।
নতুন শাড়ি, নতুন চুল আর নতুন চুন্নি পরিয়ে দিয়েছি মাকে, ঘটও বসিয়ে দিয়েছি। এদিকে আলপনা করে সব কিছু রেডি করা হয়ে গেছে। ঠাকুর মশাই যদি পাই পুজো করবো, নইলে নিজেই পুজো করব। আর এদিকে সব কিছু এখন গোছাবো, খই মুরগিগুলো সব জায়গা পাচ্ছি না, ছোট ঠাকুর ঘর তার জন্য। আর এদিকে আমাদের গোপু সোনাকেও সাজিয়ে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ। আর ধানটা রাখার জায়গা পাচ্ছিলাম না, এখানে বেঁধে দিয়েছি লাইটের হিসাবে।
আর আমাদের এই ফার্স্ট টাইম লক্ষ্মী ঠাকুরকে চুল পরানো হয়েছে।
হ্যাঁ, আগে চুল পরানো ছিল না, মালাটা পরিয়ে দিই দেখি, দাঁড়া মালাটা পরিয়ে দিই,
ঠাকুরকে চুল পরানো হয়েছে।
ডবল ফোল্ড করে পরিয়ে দিই বল।
হ্যাঁ
এবার ঠিক আছে, মাকে মালা পরিয়ে দিলাম। আর ওইটা পুরো টিকলির মতন হয়ে গেছে দেখ, এইটা টিকলির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু আতপ চাল আনতে হবে মাম দোকান থেকে, এটার মধ্যে দিতে হবে। এবার ফুলগুলো সাজিয়ে দিই।
তো এখন ফল টলগুলো কেটে রাখছি, ঠাকুর মশাই আসলে তারপরে পুজো করবে। কেন রেডি করে রাখছি, এসে গেলে হুড়পাটটা ছোট ঠাকুর ঘর তো অসুবিধা হয়, এই জন্য। বাপরে বাপ, পানি ফলটা কি শক্ত রে,
পানি ফল তো শক্তই হয়, তুমি আজকে জানলে?
এই জন্য পানি ফলটা নিতে চাই না আমি। আখ নিই নি তো এই জন্য, আখ দিতে হয় লক্ষ্মী পুজোয়, কিন্তু এত শক্ত কাটা যায় না।
কি বাবা, তুমি তো অর্ধেক বেরই করে দিচ্ছ।
কোথায় বের করে দিচ্ছি? ওই তো
আমি হাত দিয়ে ঝপাঝপ।
তুই আমাকে আলতাটা পরিয়ে দিলি না,
আমিও পরবো।
এগুলো সব গুছিয়ে গেছি নি, তারপর আমাকে আলতাটা পরিয়ে দিবি, ঠিক আছে?
আলতা আছে ঘরে?
তো এদিকে দেখো আমি ফল টলগুলো মানে ফল তারপর খই মুরগিগুলো সাজাচ্ছিলাম। তো আমাদের ঠাকুরমশাই চলে এসেছে। তো আমি আগে থেকে ঠাকুরমশাইকে মানে বলিনি, তো আমাদের মন্দিরে পুজো করতে এসেছিলো, ঠাকুরমশাইকে একবার বলতেই চুপ মানে চলে এসেছে ঘরে পুজো করতে। তো ভেবেছিলাম নিজেই পুজো করবো, তারপরে ভাবলাম না একটু ঠাকুরমশাইকে দিয়ে পুজো করিয়ে নিই, কেন বছরে একবার লক্ষ্মী পুজো হয়, আগের বছরও ঠাকুরমশাইকে দিয়ে করাতে পারিনি, তো এই জন্য এবছরে ঠাকুরমশাইকে ডেকে নিলাম। তো বড় খুব একটা করতে পারিনি, নিজেই মানে ছোট করে একটু করে নিয়েছি।
এগুলো এখানে আছে, দিয়ে দিন, আমি বাজাবো। ঘট বসিয়ে নিয়েছি আপনার অপেক্ষায় অপেক্ষায়।
ভালো কথা। শাঁখটা
শাঁখ ঘন্টা সব এই ঝুড়িটার মধ্যে, ঘন্টাও ওর মধ্যে আছে। নিচে বসাতে তো
বড় ঘন্টা, এত বড় ঘন্টা তো বাজে না লক্ষ্মী, ছোট বাজাবে। বড় ঘন্টা দেবো।
না, ওইটা ওটা বাজায়
হুম। কি কি মানে
ম্যাম। আমাদের এই ওখান থেকে প্রদীপটা দিতে
সূচি পাপ পাপ কর্মাণি পাপাত্মা পাপ সমত্রাহিমং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরি হরি। ওং সিন্ধুকবনাভং সুরেশ লক্ষ্মীদান বন্দেষ্ট সর্বলোকনাথং নমো পরম ব্রহ্ম পরমেশ্বরায় শ্রী বিষ্ণু সুরেশ লক্ষ্মীদানকমে বন্দেষ্ট। ওং গঙ্গা যমুনা সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্বিনী সন্নিধান কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস নাবং স্নানং সমর্পয়ামি। ওং গঙ্গা চ যমুনা সদাবতী নাবং সুরেশ পবিত্র অপবিত্র নাবং ওং নমো গণেশ বিন্যাস গিরিজানন্দন নাবং সংস্থাপনা অবগুণ্ঠন ধ্যান মুদ্রা নাবং পুষ্পং সমর্পয়ামি। ওং তদবিষ্ণু পরম সদা এদং আচনাবং সুরেশ লক্ষ্মীদানকমে বন্দেষ্টর সর্বলোকনাথং নমঃ। ওং পকবনাবং সুরেশ লক্ষ্মীদানকমে বন্দে বিষ্ণুহর সর্বলোকনাথং সিন্দুরিক সমর্পয় মহালক্ষ্মী লক্ষ্মীনাথং সুরেশ দান বন্দেশ্বর সর্বলোকনাথং সিন্দুর সমর্পয়।
নিয়ে।
ওং দান বন্দেশ্বর সর্বলোকনাথং মহালক্ষ্মীনাথং পুষ্পং সমর্পয়ামি। পুষ্পদীপার্থ নৈবেদ্যমাচমন। ওং বনস্পতি রসদাং হর আজরাং সমর্পয়ামি। ওং দীপং জ্যোতি পরম ব্রহ্ম দীপং জ্যোতি ধনাদন দীপং জ্যোতি দীপং সমর্পয়ামি। ওং পুষ্পস্থাপন মুদ্রা দশ দেবনাবং সুরেশ লক্ষ্মীদানকমে বন্দিষ্ঠ নাবং সুরেশ লক্ষ্মীদান বন্দিষ্ঠ সর্বলোকনাথ পুষ্পার্থে নৈবেদ্যং নমঃ। ওং তদ বিষ্ণু পরম পদ সদা পূজা সূর্যः বানায় স্বাহা অপানায় স্বাহা সমানায় স্বাহা মিষ্টানায় স্বাহা। বস্ত্রং সমর্পয়ামি। বস্ত্রার্থে আসনং অবগুণ্ঠন ধেনু মুদ্রা দশমুদ্রা দশ দেবতা ওং শ্রী সর্বলোকনাথ ওং নমো পরম ব্রহ্ম ইয়ে কপুর ଅଛି କି ଆଲତି ଜାନେ। শ্রী সুতক ছন্দ শ্রী কুমদেবতা অনন্ত বীজ পৃথিবী শক্তি এইরকম ধরবে। ওং যজ্ঞ পবিত্র মেরুপৃষ্ঠ ঋষি সুতক ছন্দ শ্রী কুমদেবতা অনন্ত বীজ পৃথিবী শক্তি। ওং নাবং সুরেশ ধান গম্যং বন্দিষ্ঠর পৈতা গ্রহণে বিনিযোগ। ওং নম গণেশ বিনেশ গিরিজানন্দন নাবং সুরেশং পৈতা গ্রহণে বিনিযোগ। ওং নাবং পৈতা নাবং সুরেশ লক্ষ্মীদানন্দিষ্ট সর্বলোকনাথ তার্থ নৈবেদ্যং নমঃ। ওং বন্দিষ্ঠর সর্বলোকনাথ নমঃ পরম ব্রহ্মায়।
তো আমাদের এখন পুজো হয়ে গেছে, ঠাকুর মশাইও চলে গেছে, আমার পাঁচালিও পড়া হয়ে গেছে লক্ষ্মী ঠাকুরের। এখন প্রসাদগুলো তুলে সবার বাড়ি বাড়িতে দেবো। বেশি বড় করে করতে পারিনি, ছোট করেই করেছি। সব প্রসাদগুলো তুলে নিই। নু সব একসঙ্গে করে দিচ্ছি, সব দিয়ে আসবি মা।
আমি না, আমি তুমি যাবে, তুমি যাও,
জানো মা, আমাকেই যেতে হবে।
তোমাকেই যেতে হবে। এখানে দেখো 5-6 রকমের ফল, এখানে মাদাক মোদাক না, এটা
অনেক রাত্রিরও হয়ে গেছে, 9টা 9:30 মানে 10টা বাজে যাচ্ছে না, 9:30।
না 9টা বাজে,
তখন প্রসাদগুলো দিয়ে দিই, কেন রাতও হয়ে গেছে।
9টা বাজে।
সব একসঙ্গে মাখিয়ে নেবো মা,
হ্যাঁ মাখি নাও না,
সব একসঙ্গেই মাখিয়ে মা।
নাহলে টুকটুক করে দিতে দিতেই সময়।
হ্যাঁ, এইগুলো মাখিয়ে নিচ্ছি, আর ওই সন্দেশগুলো এক সাইডে নিয়ে নিচ্ছি, সবাইকে ভেঙে ভেঙে দিয়ে দেবো। মিহিদানাটাও একসঙ্গে নিয়ে নিই। চ
চলো তো দেখো আমাদের প্রসাদ।
মাম, ছাদের লাইটটা বন্ধ করে আর দরজা বন্ধ করে দিয়ে চলে যেতে পারে।
দরজা বন্ধ করতে হবে না।
দরজা বন্ধ করে দে, আর কি উপরে উঠবি?